সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। প্রবাসী এবং ক্যাপশনটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে থানায় পরিচয়, তারপর প্রবাসীর স্ত্রীকে নিয়ে উধাও হচ্ছেন আপনার লম্পট যেই কি বলে যে পুলিশ অফিসার আছেন, তিনি একজন প্রবাসীর স্ত্রী নিয়ে উধাও হয়ে গেছেন। এখন এই ঘটনাটা বলার আগে ঘটনাটা আসছি আমি, তো এটা সম্পর্কে বলতে গেলে একদম প্রথমে একটা কথা বলতে হয়। অভাগা, হতভাগা, দুর্ভাগা, কামলা, যে নামেই ডাকেন, আনস্মার্ট, নানান বিশেষণ আমাদের এই প্রবাসীদের গায়ে লেগে আছে। তারপরে আমরা সুখী, কারণ হচ্ছে আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে টুথপেস্টে ব্রাশে টুথপেস্ট লাগান বা রেডিমেড নাস্তা আপনার মায়ের হাতে তৈরি বা স্ত্রীর হাতে তৈরি নাস্তা খেয়ে আপনি যখন বের হন, বা আপনি যখন ভার্সিটিতে পড়েন, আপনি যখন আপনার গার্লফ্রেন্ডের সাথে আজকে ডেট করবেন, আপনি চিন্তা করে বাসা থেকে বের হন সেজে গুজে। আমরা যারা প্রবাসী আছি আমরা খুব সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে মানে কি বলে ঘুম ঘুম চোখে কোনো রকমের দাঁতটা ব্রাশ করে কাপড় চোপড় গায়ে দিয়ে কাজের জন্য বের হয়ে যাই। আর আমাদের এই কষ্টার্জিত অর্থের মাধ্যমেই ভারত বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, যে দেশগুলো আমরা আছি সবার, আসাম বলেন, মানে যে দেশের মানুষরা আমাকে শোনেন, আমাদের দেশের অর্থনীতির একটা বিশাল একটা চাকা কিন্তু আমরা সচল রাখছি। আমরা হচ্ছি রেমিটেন্স যোদ্ধা। সো যুদ্ধের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, নিজেদের প্রয়োজনে আমরা দেশের ভাগ্য, নিজেদের ভাগ্য বদলানোর জন্য এই মুহূর্তে প্রবাসে আছি। অনেক মানুষ আছেন হয়তো যারা সৌভাগ্যবান, যারা পরিবার নিয়ে থাকেন, আমিও তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ। তো অনেকে আছেন যারা পরিবার বাংলাদেশে রেখে থাকেন, পরিবার থেকে দূরে থাকেন। তো পরিবারকে ভালো রাখার জন্যই বেসিক্যালি আমরা এই প্রবাস জীবন বেছে নেই, নিজেদের ভাগ্য প্লাস দেশের ভাগ্য, পরিবারের ভাগ্য একটু ভালো করার জন্য। তো খুবই খারাপ লাগে যে এই যে প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা বা আমরা কামলা, আমাদেরকে যে নামে আপনি ডাকেন, আমাদের কিছু যায় আসে না বস, আমাদেরগুলো গায়ে সহ্য হয়, আমরা অপমানিত সব জায়গায়, ঠিক আছে। এই যোদ্ধাদের একজন পরিবারের যে সম্মান হচ্ছে তার স্ত্রী। ঘটনা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়া গ্রামের ঘটনা। সেই গ্রামের একজন প্রবাসী যিনি আপনার সৌদি আরবে আছেন, তার নাম হচ্ছে কবির হোসেন। তো কবির হোসেনের আপনার 2009 সালে বিবাহতে আবদ্ধ হন তার স্ত্রীর সাথে। তার স্ত্রীর নামটা আমি উল্লেখ করছি না। তো তার স্ত্রীর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আপনার তাদের ঘরে তিনটি ফুটফুটে শিশু সন্তান আল্লাহ তাদেরকে দান করেছেন। তো দীর্ঘদিন দেশে থাকার পরে পরিবারে যখন বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ফিউচারের জন্য তিনি এই কবির ভাই 2017 সালের 2 আগস্ট তিনি সৌদি আরবের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেন। ত্যাগ করার পরে তার স্ত্রীকে অনেক ফ্যামিলিতে মানে পারিবারিক ঝগড়া আছে, ঝামেলা আছে, সেই কারণে তিনি তার স্ত্রীকে তার শ্বশুরবাড়ি কান্দিপাড়া সেখানে তিনি রেখে যান। কান্দিপাড়াতে রেখে যাওয়ার পরে কিছুদিন পরে তিনি তার শ্যালকের নাম হচ্ছে সাব্বির। সাব্বিরের পাসপোর্টগত পুলিশ ভেরিফিকেশনের একটা ব্যাপার আছে, সেটার জন্য তার স্ত্রী সাব্বিরের সাথে, মানে তার ভাইয়ের সাথে, তার শালা আর তার স্ত্রী দুজনে মিলে থানায় যায়। সেইখান থেকে আমাদের যে ভিলেন, পুলিশ নামের যে ভিলেন আছে, তার নাম হচ্ছে রাসেল মিয়া। তিনি আপনার ব্রাহ্মণবাড়িয়া মডেল থানার হচ্ছেন যে একজন এসআই, তার নাম হচ্ছে রাসেল মিয়া। আমি গত পরশুদিন মাত্র পুলিশ নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, প্রশংসা করেছিলাম, কিন্তু আমি বলেছিলাম না যে কিছু কিছু পুলিশ কর্মকর্তা হাজারো ভালো পুলিশ কর্মকর্তাদের মান সম্মানটাকে নষ্ট করে, কলঙ্কিত করে। তো রাসেল মিয়া হচ্ছে তাদের মধ্যে একজন। তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো সবসময়, আমাদের এই কণ্ঠ তাদের বিরুদ্ধে চলবে, প্রবাসীদের পক্ষ থেকে, দেশের মানুষের পক্ষ থেকে চলবে। এই রাসেল মিয়ার কাছে পুলিশ ভেরিফিকেশনের আপনার দায়িত্বটা পড়ে। তো থানায় গিয়ে রাসেল মিয়ার সাথে পরিচয়, সেখান থেকে রাসেল মিয়া বাসাতে আসে আপনার অ্যাড্রেস ভেরিফাই করার জন্য। তো ওইখান থেকে তার সাথে আপনার রাসেল মিয়ার একটা সখ্যতা হয়ে যায়। তো এখানে একটা বিষয় আছে যে আপনার কবির ভাইয়ের যে স্ত্রী ছিলেন, মানে যে মেয়ে এই ঘটনা ঘটছে, যে মহিলা, তার চারিত্রিকভাবে অবশ্যই সমস্যা আছে, নাম্বার ওয়ান। আর রাসেল মিয়ার তো চরিত্র আপনার খারাপ বোঝাই যাচ্ছে যে পুলিশের এসআই, তোমাকে দেওয়া হয়েছে জনগণের সেবা করার জন্য, জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য, তোমাকে দেওয়া হয়েছে যে একজন প্রবাসী যোদ্ধার পরিবারের মান সম্মান বাঁচানোর জন্য তোমার বেতন হয়। তুমি সেইখানে কারো সংসারের দিকে নজর দেওয়া, সেটা আমি জানি না। আইনের মাধ্যমে আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার যিনি পুলিশ সুপার আছেন আনিসুর রহমান, তিনি বলেছেন বিষয়টা খতিয়ে দেখবেন। আমরা আশা করি খতিয়ে না, এটা সরাসরি দেখবেন। তো আমি মেইন ঘটনা বলছি। তো সেখান থেকে তাদের পরিচয়, পরিচয়ের এক পর্যায়ে ভালোবাসা, মন বিনিময়, তারপর শারীরিক সম্পর্ক। শারীরিক সম্পর্ক হওয়ার ফলে আপনার কবির ভাইয়ের স্ত্রী তিনি তার বাবার বাড়ি ছেড়ে, কান্দিপাড়া ছেড়ে কলেজ পাড়ায় তিনি একটা আলাদা বাসা ভাড়া নেন। আর ওই ভাড়া বাসাতেই রাসেল মিয়া নিয়মিত যাতায়াত করত। আর যেটা সাক্ষী হচ্ছে এই প্রবাসী কবিরের তিন সন্তান, তারা কিন্তু সাক্ষী, ছোট বাচ্চারা, তারা দেখতো যে এই লোক আসতো যাইতো। তো এটা নিয়ে তাদের মধ্যে ফোনেও কিছুটা ঝামেলা হয়েছে। আর এর মাঝখানে সংসারের খরচ বাবদ যে নিয়মিত টাকাগুলো তিনি দিয়েছেন তার স্ত্রীর কাছে, তিনি হিসাব করেছেন প্রায় 13 লক্ষ টাকা গত 2 বছরে তিনি তার স্ত্রীর অ্যাকাউন্টে দিয়েছেন। যেই টাকার এক টাকাও এই মুহূর্তে তার স্ত্রী কোনো হিসাব দিতে পারছে না। বরং তিনি আপনার এই 1 সেপ্টেম্বর তিনি বাংলাদেশে এসেছেন এই ঘটনাগুলো জানার পরে। তো তিনি তার বক্তব্যে বলেছেন যে তার স্ত্রী প্রথমে পর্দানশীল ছিল তিনি যখন বিদেশ গিয়েছেন, বাট যখন রাসেল মিয়ার সাথে আপনার পরিচয় হয় তখন তিনি তার কান্দিপাড়া যে বাবার বাড়ি সেখান থেকে তিনি চলে গিয়ে কলেজ পাড়ায় আপনার কলেজ রোডে সেখানে তিনি ভাড়া বাসা নেন। ভাড়া বাসা নেওয়ার সুবিধাটা কি হয়েছে যে এখানে অবৈধ যে মিলামেশাটা রাসেল মিয়ার সাথে তার ছিল সেটা কোথাও না কোথাও তার বাবার বাড়িতে থেকে সম্ভব ছিল না। তো সেইখানে তিনি এই কাজটা নির্দ্বিধায় করেছেন। আর তার স্বামীর সাথে তার একটা দূরত্ব হয়ে গেছে। দূরত্ব হওয়ার ফলে যেহেতু বিদেশ আছে, এখানে তার নাগর আছে, তো এই দুইটা মিলে একটা ঝামেলা হয়েছে। তখন তিনি দাবি করেছেন তিনি তার স্বামীর ভাত খাবেন না, স্বামী বিদেশে থাকাকালীন। তো কবির মিয়া দেশে এসে <clears throat> আপনার ভয়াবহ একটা খবর তার জন্য অপেক্ষা করছিল।
ঘটনাটা শুধু প্রণয়ের মধ্যে না, আপনার এই এসআই রাসেল মিয়া এই প্রবাসী কবিরের স্ত্রীকে বিয়েই করে ফেলেছেন, বিয়েই করে ফেলছেন ভাই। খারাপ লাগে, এরকম প্রবাসী অনেকে আছেন যারা আসলে এত কষ্ট করেন পরিবারের জন্য। অনেক প্রবাসীরা আমি দেখছি ভিডিও আপডেট করেন যে টাকা পয়সা নিয়ে ভাগ্যে গেছে। ভাই, আপনাদেরও সাবধান হওয়া দরকার। বিয়ে করছেন ভালো কথা, স্ত্রীর হাতে টাকা দিবেন ভালো কথা, কিন্তু সব টাকা পয়সা মা বাপ ফালাইয়া, নিজের অ্যাকাউন্ট ফালাইয়া আপনি যখন দিয়ে দিবেন, আপনার খেয়াল রাখতে হবে আপনার আমছালা দুটোটাই যাবে। তো কবির মিয়া পুলিশ সুপার যিনি আছেন ব্রাহ্মণবাড়িয়ার, আপনার আনিসুর রহমান, তার কাছে তিনি লিখিত অভিযোগ দাখিল করেছেন। তো রাসেল মিয়ার বক্তব্য হচ্ছে, এরপরেই রাসেল মিয়া কিন্তু যখন বিয়ের ব্যাপারটা জানাজানি হয়েছে প্রবাসীর স্ত্রীর সাথে, তখন রাসেল মিয়া আপনার নোয়াখালীতে ট্রান্সফার হয়ে গেছেন রাতারাতি। তো তার সাথে যখন সাংবাদিকরা যোগাযোগ করে, খবরের রেফারেন্স হচ্ছে আপনার দৈনিক যুগান্তর এবং কি জাগো নিউজ। তো তার সাথে যখন সাংবাদিকরা যোগাযোগ করে তিনি বলেছেন যে আমি তো ঝামেলা হয়েছে দেখে বিয়ে তো করছি, সমস্যা কি? তো কবির মিয়ার দাবি হচ্ছে তার স্ত্রী তাকে ডিভোর্স দেয়নি, কিন্তু তার স্ত্রী আবার এখন পাল্টা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন আমার স্বামীর সাথে আমার বনিবনা হচ্ছিল না, সেই কারণে আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, ডিভোর্স দিয়ে আমি রাসেল মিয়াকে বিয়ে করেছি, আমি তো কোনো অন্যায় করিনি। না, আপনি একদিকে অন্যায় করেন নাই, আপনার প্রথম স্বামীর সাথে কবির ভাইয়ের সাথে যেহেতু আপনার বনাবনি ছিল না, তাহলে আপনি তাকে ডিভোর্স দিতে পারেন, আপনি পরবর্তী সময় বিয়ে করতে পারেন। কিন্তু আপনি কবির ভাইয়ের ঘরে থেকে তার উপার্জিত অর্থ খেয়ে খেয়ে রাসেল মিয়ার সাথে যে অবৈধ প্রণয় করেছেন, যে শারীরিক সম্পর্ক করেছেন, এখন আপনি হালাল দিয়েছেন সম্পর্কটাকে বিয়ে করে, কিন্তু আসলেই কি এটা হালাল? আমি প্রশ্ন রাখতে চাই যে আসলে এটা কি হালাল? আর পুলিশ প্রশাসনের প্রতি একটা কথা যে মানে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের পুলিশ ছবি থেকে আমরা দেখা শুরু করছি তাদের সম্পর্কে নেগেটিভ, বাস্তবেও হাজারো হাজারো পুলিশ আছে যারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। আর তাদের ক্ষেত্রে শাস্তির ব্যাপারটা এতটা স্থূল বা এতটা লোক দেখানো যে মানুষের আসলে পুলিশের প্রতি বা প্রশাসনের যারা উচ্চ পর্যায়ে আছেন বা যারা ক্ষমতাসীন সরকার আছেন তাদের পর্যন্ত প্রতি মানুষের মেন্টালিটি নষ্ট হয়। বাংলাদেশের 1 কোটি 20 লক্ষ মানুষ এই মুহূর্তে প্রবাসে আছে রিজিকের জন্য। 1 কোটি 20 লক্ষ মানুষের আপনি 5 দিয়া গুণ দেন, প্রায় 7 কোটি মানুষের রিজিক চলে প্রবাসীদের ইনকাম দ্বারা। তাদের পরিবারের সাথে, একজন যোদ্ধার পরিবার, তার পরিবারের সাথে যদি এরকম প্রশাসনের লোক থেকে এরকম কাজ করে, সেই ক্ষেত্রে উচিত তারে ওই ব্রাহ্মণবাড়িয়া থানার মধ্যেই ঝুলাইয়া তারে শুট করে মাইরা ফেলা। যে বিয়ে করো তুমি, তার ডিভোর্স কিন্তু স্ত্রী এমনি আগে ডিভোর্স হয়েছে, এটার সাথে তুমি রিলেশন নাই, পরবর্তী সময় বিয়ে করছেন ভালো, কিন্তু আপনি একজনের বউ ভাগাই নিয়া আপনি তার বিয়ে করবেন, পরবর্তীতে আপনি ভাববেন যে আপনি বাইচা গেছেন। আসলেই কি এরকম যদি বেঁচে যায় রাসেল মেয়েরা, তাহলে এরকম হাজারো প্রবাসীরা আপনার বিদ্রোহ করবে। প্রবাসীদের থামানো যাবে না, সব প্রবাসীদের এবিলিটি নাই। আমরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, আমরা বাংলাদেশকে সচল রাখি। সরকারের উচিত এই ধরনের যখন রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় যায়, এই ধরনের ভক্ষকগুলারে কুত্তা দিয়া, আমি একটা ভিডিও করছিলাম যে আপনার মেক্সিকোর একটা ঘটনা, কুত্তা দিয়া ওই ধর্ষকের পুরুষাঙ্গ খাওয়ানো হয়েছে। তো এরকম কিছু মানুষ যারা আপনার নৈতিক দায়িত্বের জায়গা থেকে, রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে একজন প্রবাসীর স্ত্রীর দিকে এই লুলুপ দৃষ্টিতে পরবর্তী সময় বিয়ে করুক সেটা পরে পার্ট 2, পার্ট ওয়ান হচ্ছে সে অনৈতিক কর্মকাণ্ড করছে, তার শাস্তির ব্যাপারটাতে যদি সরকার এবং প্রশাসন দৃষ্টান্তমূলক ঘটনার শাস্তি না দেয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে পুলিশ সম্পর্কে যে নেগেটিভ ইমেজ ক্রিয়েট করছেন, দেশে যারা আছে তারা তো খাইছেই, এখন প্রবাসীদের বিরুদ্ধেও যখন এই ধরনের ঘটনা আসবে আর এগুলো যদি একটা আইওয়াস টাইপের তদন্ত কমিটি লোক দেখানো বরখাস্ততে শেষ হয়ে যায়, মানুষ ভালো বলবে না। সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ, যারা প্রশাসনের বড় বড় কর্মকর্তা আছেন, প্রবাসীদের মনের ব্যথাটা বোঝার চেষ্টা করেন। অনেক এমপি মন্ত্রীরা আছেন, ওই যে ভোট বেশি পাওয়ার জন্য, অনলাইনে জনপ্রিয়তা পাওয়ার জন্য, সস্তা জনপ্রিয়তার জন্য প্রবাসীদের পক্ষে বক্তব্য দেন, কিন্তু কার্যক্ষেত্রে এগুলো দুই একটা ঘটনার শাস্তি প্রমাণ করে দেখান, প্রবাসীরা আপনাদেরকে স্যালুট করবে। শুধু ফেসবুক স্ট্যাটাসে আর বক্তৃতাতে না যে প্রবাসীদের এই দরকার, ভিআইপি, ভাই ভিআইপি মর্যাদা পরে দিলেও চলবো, পরিবার রাইখা আমরা বিদেশ করি, আমাদের পরিবারের নিরাপত্তা চাই, আমাদের স্ত্রীদের নিরাপত্তা চাই, অন্য লুলুপ দৃষ্টি টাইপের কুকুরদের থেকে। ওইগুলা বাস্তবায়ন করেন, প্রবাসীরা আপনাদেরকে ভালোবাসবে, এমনিতেই ভোট দিবে। ঠিক আছে, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তো আপনি একজন জনতার আদালতের বিচারক হিসেবে আপনি কি বিচার চান এই রাসেল মিয়ার জন্য? কমেন্টে আপনি লিখে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।